আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ক্যালিকো, দুইটা ক্যালিকো, এগুলো কেমন কি চাচ্ছ?
এগুলি সাড়ে চার করে চাইতেছি।
এগুলো
আমার নাম হচ্ছে কেয়া।
আমার নাম মোহাম্মদ মামুন।
এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম হলো বিপ্লব।
এটা আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে কিছু। দর্শক, মিরপুর হাটে আমাদের এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
মোহাম্মদ বশির আহমেদ।
বাসা কোথায়?
উত্তরা।
উত্তরা। অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন। ক্যালিকো, দুইটা ক্যালিকো আছে আর একটা হচ্ছে দুইটা হোয়াইট। হোয়াইট গুলো ক্যালিকো কেমন চাচ্ছেন এগুলো?
এটা তেরো হাজার টাকা চাচ্ছি।
এগুলো তেরো হাজার করে চাচ্ছে দুইটা ক্যালিকো। দুইটা একটু দেখাই দেই। এই দুটোই তো ফিমেল না?
হ্যাঁ, দুটোই ফিমেল।
এই দুটোই হচ্ছে ফিমেল, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর হোয়াইট গুলা কেমন চাচ্ছেন?
হোয়াইট বারো হাজার চাচ্ছি।
হোয়াইট বারো হাজার চাচ্ছে, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল বিড়াল। এই দুটা কি মেল না ফিমেল? এটা
হোয়াইট দুইটা মেল আর
হোয়াইট দুটা মেল আর এগুলো হচ্ছে ফিমেল।
হ্যাঁ
ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven one double zero seven five four eight six.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক, হাটে আমাদের এক ভাই খুব সুন্দর দুইটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে, হোয়াইট কালার। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন, হোয়াইট কালার। মেল ফিমেল কোনটা কি এখানে?
এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল।
এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল, মাশাআল্লাহ অনেক সুন্দর।
বয়স হচ্ছে পঞ্চান্ন দিন।
পঞ্চান্ন দিন, দুই মাস এখনো হয় নাই। অনেক কিউটনেস, গ্রে কালার চোখ, কোয়ালিটিও মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ এটা হচ্ছে এটা আমি পনেরো চাচ্ছি।
কেমন চাচ্ছেন প্রাইস এগুলো? পনেরো হাজার আস্কিং প্রাইস।
লং কোট।
দাম বলার অপশন থাকবে?
আস্কিং
দাম বলার মোটামুটি অপশন থাকবে। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one eight two six five six three one six four.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক, সুন্দর সুন্দর মিক্স ব্রিড নিয়ে আসছে হাটে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার নামটা বলবা?
এই তো আমার নাম তিহান।
বাসা কোথায়?
মিরপুর একে।
মিরপুর একে। সুন্দর সুন্দর কিছু মিক্স ব্রিড নিয়ে আসছো, এগুলা কেমন কি চাচ্ছ?
এগুলি সাড়ে চার করে চাইতেছি।
এগুলা সাড়ে চার হাজার করে চাচ্ছ?
সাড়ে তিন হাজার টাকা।
ফিক্স সাড়ে তিন হাজার, এর কমে আর না।
না।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর আসলে জিঞ্জার কালার, বাই কালার।
ফিমেল।
আর এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। নাম্বারটা দিয়ে দেবে।
Zero one three two five two double seven triple four. আরেকটা আছে।
আরেকটা আছে না এখানে, আরেকটা ট্যাবিট বাই কালার, অনেক সুন্দর। এগুলো আসলে সাড়ে চার করে দাম চাওয়া, সাড়ে তিন হলে সেল করবে ভাইয়া।
কোয়ালিটি।
আচ্ছা ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, হাতে আমাদের এক বোন খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর একটা বিগ সাইজের ক্যাট নিয়ে আসছেন। এটা মেল না ফিমেল?
এটা মেল।
এটা হচ্ছে মেল। একটু মাথাটা উঁচু করে দেখাই দেন ফেসটা, অনেক সুন্দর। আসলে এত বড় বিড়াল আসলে দেখা খুবই মুশকিল। রেড কালার আইস, ফেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ডল ফেস না?
জি।
কেমন যাচ্ছে প্রাইস এটা?
এটা ষোলো কে চাচ্ছিলাম।
ষোলো কে চাচ্ছেন, ষোলো হাজার। বয়স কিরকম এটা?
এগারো মাস।
এগারো মাস। ভ্যাকসিন করা আছে?
জি, ভ্যাকসিন করানো।
ভ্যাকসিন করা আছে, অনেক সুন্দর এবং অনেক ফ্রেন্ডলি।
দুষ্টু।
আপু ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one Seven eight nine two nine seven six one.
Okay আপু, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন। ভাই আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ মামুন, মোহাম্মদপুর।
বাসা কোথায়? মোহাম্মদপুর, অনেক কাছ থেকে আসছেন। এটা হচ্ছে মেল বিড়াল?
Female female ফুল হিটে আছে।
female. বয়স কিরকম এটা? হিটে আছে।
হ্যাঁ, এটা চোদ্দ মাস।
মাশাআল্লাহ, হিটের বিড়ালে তো মানুষের প্রয়োজন।
হ্যাঁ, এটা চাচ্ছিলাম আপনার ষোলো হাজার, কিছু কমানো যাবে আলোচনা সাপেক্ষে।
এটা কেমন চাচ্ছেন প্রাইস? ষোলো হাজার আস্কিং প্রাইস।
হ্যাঁ জি,
দামাদামির অপশন আছে? দামাদামির অপশন আছে। বয়স কিরকম এটা?
বয়স এটা চোদ্দ মাস।
বয়স হচ্ছে চোদ্দ মাস। হিটে আছে, কেউ যদি নিতে চান খুব স্বল্প প্রাইসে দাম বলছে ভাইয়া। ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
Zero nine two three double one double three double five. বেবিও পাওয়া যাবে চাইলে।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা।
দর্শক, মিরপুর হাটে আমাদের এক ভাই খুব সুন্দর একটা বাই কালার জিঞ্জার পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম কাজী সালমান, ঢাকা মোহাম্মদপুর।
বাসা কোথায়? মোহাম্মদপুর। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, জিঞ্জার কালার বাই। এটার বয়স কত হলো ভাইয়া তাহলে?
তিন মাস হয়েছে।
তিন মাস হয়েছে না? একটু থাকলে দেখাই দেন ফেসটা।
জি,
অনেক সুন্দর বিড়াল। এটা মেল ফিমেল? এটা হচ্ছে মেল।
মেল মেল। জি,
মেল। প্রাইস কেমন চাচ্ছেন?
এটার প্রাইস আছে দশ।
দশ হাজার টাকা। এরপরে কি দাম বলার অপশন থাকবে?
হ্যাঁ, কিছুটা কমানো যাবে।
হালকা কিছু দাম বলার অপশন থাকবে। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one eight six nine two double six three nine eight.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক, হাটে আমাদের এক ফোন খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে কেয়া, ওয়ারি ঢাকা।
বাসা কোথায়? ওয়ারি ঢাকা। সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছিলেন, তিনটা ছেলে একটা ছেলে হয়ে গেছে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা কেমন? এটা ছেলে না মেয়ে?
এটা মেল।
এটা হচ্ছে মেল।
হুম, বয়স হচ্ছে চার মাস।
বয়স কিরকম? বয়স চার মাস, মেল। প্রাইস কেমন চাচ্ছেন?
প্রাইস চাচ্ছি আপনার পনেরো হাজার।
প্রাইস হচ্ছে পনেরো হাজার না? আপুদের কাছে আসলে এই দুইটা বিড়াল অবশিষ্ট আছে। এটা হচ্ছে পাঁচ পিসের না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা দাম চাচ্ছি বিশ হাজার।
গোল্ডেন কালার। এটা কেমন চাচ্ছেন? এটার দাম হচ্ছে বিশ হাজার। আর এটা এটা পনেরো হাজার।
হ্যাঁ, এটা চাচ্ছি পনেরো হাজার।
ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
Zero one triple eight seven zero nine two.
Okay আপু, ধন্যবাদ। দর্শক, হাট এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ভাই ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম হলো বিপ্লব, একপাড়ায়।
বাসা কোথায়? পাইকপাড়া। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, ফাউন কালার পার্সিয়ান। এটা মেল না ফিমেল?
এটা মেল,
এটা হচ্ছে মেল। আর এটা এটা হচ্ছে মেল, দুইটাই মেল।
এটা মেল।
কেমন চাচ্ছেন এগুলা?
সরি, দাম যাচ্ছে বারো হাজার করে।
দাম কেমন চাচ্ছেন এগুলার? দাম বারো হাজার। বয়স কিরকম এগুলা? বয়স কিরকম এগুলা?
Three plus.
দুই মাস, তিন মাস প্লাস না? অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। প্রাইস কেমন কি বিক্রি করবেন এগুলা?
Asking price দুইটা বিশ হাজার।
আস্কিং প্রাইস দুইটা বিশ হাজার। মাশাআল্লাহ। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন, mobile number.
Zero one seven double one zero two four two six four.
Okay ভাইয়া, ধন্যবাদ।
দর্শক, হাট এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ কি মোহাম্মদ শিমুল, বাসা টাঙ্গাইল মির্জাপুর।
বাসা কোথায়? মাশাআল্লাহ। শিমুল ভাই, এটা কি মিক্স ব্রিড?
না না না, এটা ট্রিপল কোটের।
এটা ডাবল কোটের, ডাবল ট্রিপল কোটের পার্সিয়ান, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর রেড কালার আইস। এটা মেল না ফিমেল?
মেল।
এটা হচ্ছে ফিমেল, মেল।
মেল মেল।
বয়স কিরকম?
বয়স আপনার হইলো আট মাস প্লাস।
আট মাস প্লাস। ভ্যাকসিন করা হয়েছে?
হ্যাঁ, ক্যাবেজ দেওয়া হয়েছে
ভ্যাকসিন করা হয়েছে, ডলফেস। এটার বয়স কিরকম? আট মাস না?
আট মাস প্লাস।
আচ্ছা ভাই, কত সেল করবেন এটা?
এটা আপনার হইলো একদম ফিক্সড প্রাইস বলতে পনেরো হাজার টাকা হইলো ছেড়ে দিবে।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Phone number zero one six four zero eight double seven four five zero.
Okay ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা।
দর্শক, হাটে আমাদের এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান মেল বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ শরীফ, বাসা গাজীপুর।
বাসা কোথায়? বাসা গাজীপুর। অনেক দূর থেকে আসছেন আমাদের হাটে।
জি ভাইয়া,
এটা হচ্ছে মেল। বয়স কিরকম?
মেল ভাইয়া, বয়স সাত মাস।
বয়স হচ্ছে সাত মাস। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। ভ্যাকসিন করা এটা?
জি ভাই, ভ্যাকসিন করা।
এটা ভ্যাকসিন করা, মিটিং এর জন্য পুরো পারফেক্ট।
জি,
ভাই প্রাইস কেমন যাচ্ছেন?
প্রায় চাচ্ছি ভাইয়া বারো হাজার টাকা।
বারো হাজার টাকা চাচ্ছেন। এরপরেও কি কিছু কম বেশি রাখা যাবে?
এটা আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে কিছু জি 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 সম্মান দেখা zero one nine eight six zero eight two three one nine.
অর্ডার করে দেওয়া যাবে। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন। Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের এক আন্টি খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
স্বপ্না, মিরপুর এগারো,
বাসা কোথায়? মিরপুর এগারো। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। এটা কি অডাই কালার না? মাশাআল্লাহ, অডাই চোখের। প্রাইস কেমন যাচ্ছেন এটা?
বিশ হাজার।
বিশ হাজার টাকা। এটা মেল না ফিমেল?
নীল,
এটা হচ্ছে মেল। অনেক সুন্দর। বয়স কিরকম এটা?
এটা দুই বছর এরকম।
দুই বছরের। ভ্যাকসিন করা?
হ্যাঁ।
ভ্যাকসিন করা আছে। ফোন নাম্বারটা দিয়ে দেন, mobile number।
Mobile number, mobile number আমার মুখস্থ।
আচ্ছা, আন্টির নাম্বার হচ্ছে zero one seven eight zero six two six two zero nine. Okay aunty, ধন্যবাদ, ভালো থাকবেন।